আসসালামু আলাইকুম। বীর নিবাসের নতুন একটি আপডেট খবর নিয়ে চলে এসেছি। তবে আপনি যদি Juddher Jibon চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। অসচ্ছল বীর মুক্তিযোদ্ধাদের জন্য ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের দেওয়া আবাসন প্রকল্প অর্থাৎ বীর নিবাস বরাদ্দের তালিকায় গলদ পেয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। ওই তালিকা থেকে একশো একানব্বই জনকে সচ্ছল মুক্তিযোদ্ধা হিসেবে শনাক্ত করেছে উপজেলা প্রশাসন। তবে তাদের সচ্ছলতার ধরন সম্পর্কে কিছুই বলা হয়নি মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের পক্ষ থেকে। মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের সার সংক্ষেপেও এমন কোনো তথ্য পাওয়া যায়নি। এ কারণে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুকী আজম বীর প্রতীকের নেতৃত্বাধীন এডিপির সভায় সচ্ছল মুক্তিযোদ্ধার বিষয়ে সংশ্লিষ্ট জেলা প্রশাসকের মাধ্যমে উপজেলা প্রশাসনের কাছে বিস্তারিত তথ্য চাওয়া হয়েছে। তাদের বিস্তারিত প্রতিবেদনে একশো একানব্বই জন মুক্তিযোদ্ধার সচ্ছলতা সম্পর্কে প্রমাণ মিলেছে। বীর নিবাস বরাদ্দের তালিকা থেকে তাদের বাদ দেওয়া হবে। এছাড়া যেসব বীর মুক্তিযোদ্ধা বরাদ্দের জন্য ইতিমধ্যে টেন্ডার সম্পন্ন হয়েছে, সেগুলো প্রকৃত অসচ্ছল মুক্তিযোদ্ধাদের জন্য নির্মিত হচ্ছে কিনা তা যাচাই বাছাইয়ের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এ সংখ্যা এক হাজার তিনশো সতেরো। চলতি বছরেই মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের সভাকক্ষে এ সংক্রান্ত সভা অনুষ্ঠিত হয়। মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, বিগত আওয়ামী লীগ সরকারের সময় বীর নিবাস বরাদ্দের জন্য তালিকাভুক্ত দুইশো তেতাল্লিশ উপজেলার এগারো হাজার দুশো আটচল্লিশ জন বীর মুক্তিযোদ্ধার পরিচয় যাচাইয়ে হাত দিয়েছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। এরই অংশ হিসেবে প্রাথমিকভাবে শনাক্তে একশো একানব্বই জনের বিস্তারিত তথ্য সংগ্রহ করা হচ্ছে। অতীত ইতিবৃত্ত পর্যালোচনা করে দেখা যায়, মুজিব বর্ষ ও স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উপলক্ষে দু হাজার একুশ সালে অসচ্ছল মুক্তিযোদ্ধাদের আবাস সুবিধা দেওয়ার লক্ষ্যে তিরিশ হাজার বীর নিবাস নির্মাণে একটি প্রকল্প গ্রহণ করে তৎকালীন আওয়ামী লীগ সরকার। তখন জাতীয় অর্থনীতি পরিষদের নির্বাহী কমিটির অর্থাৎ একনেক সভায় চার হাজার একশো তেইশ কোটি টাকা বরাদ্দপত্র ধরে প্রকল্পটি অনুমোদিত হয়। প্রকল্পের মেয়াদ ধরা হয় দু হাজার তেইশ সালের একত্রিশ অক্টোবর, কিন্তু সময়মতো কাজ না এগোনোর কারণে দ্বিতীয় দফায় মেয়াদ ধরা হয় বিগত বছরের ডিসেম্বর পর্যন্ত। এ প্রকল্পে ব্যয় বাড়ানো হয় এক হাজার আটশো বাইশ কোটি বিশ লাখ টাকা। সব মিলিয়ে প্রকল্পের মোট ব্যয় দাঁড়ায় ছয় হাজার ছিয়ানব্বই কোটি তেপ্পান্ন লাখ টাকা। কিন্তু গত ডিসেম্বর পর্যন্ত বীর নিবাস নির্মিত হয় মাত্র তেরো হাজার একশো উনত্রিশটি, নির্মাণাধীন ছিল আরও নয় হাজার একশো দুইটি। গত পাঁচ আগস্টের পর প্রকল্পটি বন্ধ হয়ে যায়। এর মধ্যে ডিসেম্বরে মেয়াদও শেষ হয়ে যায়। এতে করে বীর মুক্তিযোদ্ধারা ক্ষুব্ধ হন। ফলে তৃতীয় দফায় প্রকল্পটির মেয়াদ বাড়ানোর কথা ভাবতে শুরু করে সংশ্লিষ্ট মন্ত্রণালয়। এ কারণে বীর নিবাসের পুরো তালিকায় তাকিয়ে দেখতে হচ্ছে শুরু থেকে। এর মধ্য দিয়ে আরও প্রকল্প বাস্তবায়নের কার্যক্রম শুরু হলো। তৃতীয় দফা মেয়াদ বাড়ানো হয় চলতি বছরের ডিসেম্বর পর্যন্ত। তবে এবার আর ব্যয় বাড়াচ্ছে না। তিরিশ হাজারের মধ্যে এবার বীর নিবাস নির্মিত হবে বাদবাকি সাত হাজার ছিয়াত্তরটি। সংক্ষেপে বীর নিবাস খোঁজ নিয়ে জানা গেছে, উপজেলা নির্বাহী কর্মকর্তাদের তত্ত্বাবধানে বীর নিবাস বরাদ্দ এবং তৈরি হয়েছে। আমরা জানি আগে দু হাজার একুশ সাল প্রতিটি বীর নিবাস তৈরির জন্য বরাদ্দ ছিল চোদ্দ লাখ আশি হাজার টাকা। বর্তমানে এই বরাদ্দ বেড়ে হয়েছে আঠারো লাখ আটচল্লিশ হাজার টাকা। নিজস্ব জমিতে বেশিরভাগ বীর নিবাস গড়ে উঠেছে। তবে ভূমিহীন মুক্তিযোদ্ধাদের জন্য খাস জমি বরাদ্দ দিয়েও বীর নিবাস তৈরি করা হয়েছে। চার ডেসিমাল জমিতে গড়ে তোলা প্রতিটি বীর নিবাসের আয়তন সাতশো বত্রিশ বর্গফুট। এই আয়তনের মধ্যে প্রতিটি একতলা বীর নিবাসে রয়েছে দুইটি বেডরুম, একটি ড্রয়িং, একটি ডাইনিং, দুইটি বাথরুম এবং একটি বারান্দা। এছাড়াও প্রতিটি বাড়িতে অন্তর্ভুক্ত হয়েছে একটি প্রশস্ত উঠান, একটি নলকূপ এবং হাঁস মুরগি ও গবাদি পশু পালনের সুবিধার্থে একটি টিন সেট স্থাপনা। এদিকে বীর নিবাসের কার্যক্রম তৃতীয় দফায় শুরু করতে গিয়ে দেখা গিয়েছে আরেক বিপত্তি। দেখা যাচ্ছে বীর নিবাস নির্মাণের সঙ্গে সংশ্লিষ্ট ঠিকাদাররা বেশিরভাগই আওয়ামী লীগের কর্মী কিংবা সমর্থক। অনেকের বিরুদ্ধে রাজনৈতিক মামলাও রয়েছে। এসব ঠিকাদারের কেউ অর্থ বরাদ্দ না পাওয়ায় কাজ ফেলে দিয়ে পালিয়েছে, কেউ আবার অর্ধেক বিল উত্তোলন করেই লাপাত্তা। সব মিলিয়ে অর্ধসমাপ্ত বীর নিবাসের সংখ্যা দাঁড়িয়েছে নয় হাজার একশো দুইটি। এমন বৈরী পরিস্থিতিতে বিপাকে পড়েছে মন্ত্রণালয় এবং উপজেলা প্রশাসন। ইতিমধ্যে ঠিকাদারদের একাংশ উপজেলা প্রশাসনকে জানিয়েছেন, মেয়াদ বাড়ানোর পর অর্থ বরাদ্দ শুরু হলে তারা কাজ হাত দেওয়ার কথা ভাবতে পারে। মন্ত্রণালয় সংশ্লিষ্ট একটি সূত্র থেকে জানা গেছে, নির্মাণ কাজ শেষ হওয়া দুই হাজার পাঁচশো ছয়টি বীর নিবাস বিল পরিশোধের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অন্যগুলো পর্যায়ক্রমে পরিশোধের কথা মন্ত্রণালয়ের চিন্তায় রয়েছে। এ বিষয়ে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের সচিব ইসরাত চৌধুরী বলেন, এ মুহূর্তে বিস্তারিত তথ্য আমার স্মরণে নেই, পরবর্তীতে ফাইল দেখে বলতে পারবো। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য এক নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।